হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম যতটুকু যাচ্ছিল সবটা সেরে তারপরে ভাবলাম একবারে কাঁচা ধোয়াটা সেরে নিই, কেননা এই বেশ কয়েকদিন ধরে হচ্ছিল প্রখর রৌদ্র, আবার হচ্ছে বৃষ্টি বাদলা। কালও যেমন বিকালবেলা এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আজ যে হবে না তার কি মানে। সকাল থেকেই একবার রোদ্দুর হচ্ছে, একবার মেঘলা করছে। তবে বলছে সোমবার অবধি নাকি এরকম ধরনের আবহাওয়া থাকবে, জানি না কখন কি হয়। তবে সেই অপেক্ষায় বসে থাকলে তো আর আমার চলবে না, আমার নিজের কাজটা নিজের সময় মতন প্ল্যান মাফিক করে যেতে হবে। আর এই যে মাছটার জল গত কয়েকদিন ধরে হয়েছিল, পাল্টে নেওয়া হচ্ছিল না। তো বেশিরভাগ দিন আমার শাশুড়ি মা পাল্টান, আবার কোনো কোনো দিন আমিও পাল্টাই। আবার বাবুরাও কিছু কিছু দিন হয় যে নিজেরা ওস্তাদি করে মাছের জলটা পাল্টায়। তো যাই হোক, সকলে মিলেই পাল্টে ফেলা হয়। তো বাবুরা পাল্টালে আর বয়মটাকে মাজে না, এমনিতেই জলটা পাল্টে দেয়। আর আমি আর আমার শাশুড়ি মা যখন জলটা পাল্টে দিই তখন কিন্তু আবার বয়মটাকে ভালো করে মেজে ধুয়ে তারপরে গিয়ে আবার সুন্দর করে রাখি। মাছটাকে খাবার দিলাম, খেলো না, কেননা আমি যে ফোনে ফ্ল্যাশ মেরে রেখে দিয়েছি তখন দেখি খেলো না। যেই অমনি আমি চা বানাতে এসেছি সেই অমনি দেখছি টুকটুক করে উপর দিয়ে উঠছে আর খাবারগুলো খেয়ে নিচ্ছে। আমি চা বানিয়ে খেতে খেতে তার কিন্তু খাবারটা শেষ হয়ে গেছিলো, কিন্তু আমি যখনই তোমাদের সামনে খাবারটা দিলাম তখন কিন্তু সে বেচারা খাবারটা খেলো না, পরে টুকটুক করে নিজের মতো করে খাবারটা খেয়ে নিল।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আজও আবার সকালবেলা কিছুটা পান্তা ভাত বেড়ে রেখে দিয়েছি, কেননা কিছু কিছু দিন ভাত বেশি থেকে যায়, আবার কিছু কিছু দিন থাকে না। সব দিন তো আর নিজের মতো করে হিসাব করে করা যায় না, তো যেদিন যেমন হয় সেদিন তেমনই থাকে। তো গরমটা পড়েছে বলে পান্তা ভাতটা খাওয়া হয়, আর গরম যদি না থাকতো তাহলে তো পান্তা ভাতে কেউই মুখ দিয়ে দেখে না। আর আমার বাবুরা তারা তো নিজের জ্ঞানতেও কখনো পান্তা ভাতে মুখই দিয়ে দেখেনি। আর এই যে হালকা ফুলকা একটু ডাস্টিং করে নিলাম, কেননা বেশ কয়েকদিন হয়েছিল না আমি গ্যাসে রান্না করছিলাম, তো তার মধ্যেও কিন্তু আমি একদিন ডাস্টিং করেছি। তো এক সপ্তাহ হয়ে গেছে, আবার রান্নাবান্না এখানে শেষ করে কাঠের উনুনে যখন রান্না করতে গেছি তো ওই মশলার কোটো কাটাগুলোই নোংরা হবে, আর এইগুলোতে তখন রান্না করা হবে না। তো ভাবলাম তাহলে যতটুকু যা তেল ময়লা আছে একেবারে ডাস্টিং করে নিই, তাহলে এদিকে একটু নিশ্চিন্তে থাকা যাবে। আর ইতিমধ্যে দেখতে পেলে বাবু মাছ নিয়ে এসছে, তো আমাকে ওয়ার্নিং দিয়ে গেল যে তাড়াতাড়ি এসো, পাপা বলেছে মাছটাকে ধুতে হবে। আর এদিকে এসে আগে ভাবলাম ভাতটা খেয়ে নিই, কেননা মাছে হাত দিলে না হাত দিয়ে একটা আষ্টে গন্ধ, তুমি যতই সাবান শ্যাম্পু দিয়ে হাত দাও না কেন তাতে করে কিন্তু সেই গন্ধটা যায় না। তো আগে ভাবলাম যে কটা ভাত খাবো সে কটা খেয়ে নিই, এমনিতে তো সিদ্ধ ভাত রান্না করলে সেটা তো খাই না, শুধুমাত্র পান্তা বলে আর শখের জন্য কিন্তু এই পেঁয়াজ লঙ্কা দিয়েই খাচ্ছি। আর এদিকে একটা মাছে আমাকে খুব জ্বালাতন করে যাচ্ছে, আমি কিন্তু নিজেও বুঝতে পারছি, আবার মাঝে মাঝে বুঝতে পারছি না সে বেচারা কোথা দিয়ে উড়ে আসছে। তো প্রথমেই আমার উড়ে এসে থালের উপরে বসেছিল, আমি বুঝতেই পারিনি, কেননা আমি লঙ্কাটা ভাঙার ওই দিকেই মনোযোগটা দিয়ে রেখেছি যে লঙ্কা যেন ছিটকে আবার মুখে না আসে। আর লঙ্কা যদি একবার ছিটকে কোথাও রস পড়ে তো এই যে গরম, তাতে করে সেখানেই কিন্তু জ্বালা করবে। শীতকালে অবশ্য এই ভয়টা নেই যে লঙ্কা কোথায় লাগলো কি না লাগলো, সেটা নিয়ে আমি কখনো ভাবি না, কিন্তু গরমের সময় না যদি হাতের কোনো জায়গায় লঙ্কা লেগে থাকে তো আমার একটা অভ্যাস যে আমি থেকে থেকে হাত দিয়ে মুখ ঘষি, তো তখনই আমার মুখটা চিরপির করে জ্বলে যায়। আর এই যে মাছ টাছ ধুয়ে কমপ্লিট করে এদিকে চাল ধুয়ে রেডি করে এখন দেখো একজন বাইকের উপরে বসে টিভি দেখছে আর একজন চেয়ারের উপরে বসে টিভি দেখছে। সকালবেলার খাওয়া দাওয়া বলতে তো কিছুই খেলো না, বললো বাজার থেকে নাকি পরোটা খেয়ে এসেছে। গেছিলো সকালবেলা বাজারে ঘুড়ি কিনতে, তো সেখান থেকে বলল পাপা কিনে দিয়েছে পরোটা, সেখানেই খেয়ে নিয়েছে আর বাড়িতে নিয়ে আসেনি। আর আমি বললাম তোমার দাদা ভাইকে যে তুমি পান্তা ভাত খাবে, বললো যে না খাবো না, তুমি খেয়ে নাও। তো ওই যে সকালবেলার খাওয়া দাওয়া আজকে তো দুরকম হয়ে গেল, অন্যান্য দিন তো চা বিস্কুট দিয়েই সেরে দিই, কেননা আজকে বাড়িতে বিস্কুট ছিল না, তো সেই জন্য ভাবলাম আরও বিশেষ করে যে ভাতগুলো আছে যখন ফেলে না দিয়ে যদি খেয়ে নেওয়া যায় তাতে করে একটু হলেও সাশ্রয় হয়।
আর এগুলো কিন্তু কাউকে শিখিয়ে দেয়া লাগে না। সাশ্রয় ব্যাপারটা সবসময় যেন নারীর কাছে একেবারে চেনাশোনা পরিচিত একটা মানুষের মতন। সে কিন্তু সবসময় চায় তার পরিবারকে সুন্দর যত্ন করে রাখতে আর তার পরিবারের সকল সমস্যাগুলোকে নিজের মতো করে ভেবেচিন্তে রাখতে। আর এগুলো কিন্তু তার কোনো বইয়ের পাতায় শিক্ষাগুলো লেখা থাকে না, সেগুলো কিন্তু তার সম্পূর্ণ নিজের মন থেকে চলে আসে। কিন্তু সেই শিক্ষায় কি সবাই সুশিক্ষিত হতে চায়? সকলেই তো নিজের নিজের মতো শিক্ষা, মানে শিক্ষা দিতে চায় না, সকলে নিজের নিজের মতন করে শিক্ষক হতে চায়। তবে যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে যদি কোনো একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর ইতিমধ্যে তো আমার রান্নাঘরের গোছ গাছ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সবজি কাটতে কাটতে না তোমার পাতা দিয়ে চাল ঠেলা যায় না, তার জন্য একটা কাঠও ধরিয়ে দিয়েছিলাম। কাঠের সাথে সাথে কিছু কিছু পাতা দিচ্ছিলাম আর সবজি কাটছিলাম। তো নিজের সুবিধা মতো যদি নিজের কাজটা নিজে না করে নিই তাহলে কিন্তু অসুবিধায় নিজেকেই পড়তে হয়। নিজের সুবিধা যাতে হবে সেটা তো আমি নিজের মতো করে করব, কিন্তু অনেকের আবার সেই নিজের সুবিধাকে দেখলে গা জ্বলে যায়। তবে কি তার গা জ্বললে আমার কোনো কিছু যায় আসে না, তারা ভাবতেই পারে যে এটা কেন করছে, ওটা কেন করছে, এটা করলে বেটার হতো। আরে লাইফটা তো আমার, সংসারটা তো আমার, আমি বুঝে নেব আমি কিভাবে চালাবো না চালাবো। আর যদি কিনা নিজের সংসারটাকে নিজের মতো করে চালাতে না পারি তাহলে কিন্তু সেখানে একটা অস্বস্তি বোধ কাজ করে যে আমি কাজ করব অথচ অ্যাডভাইস দেবে অন্য লোকে, আমি কাজ করে যাব অথচ কৃতিত্ব নেবে আরেকজনে। তো সেটা কখনো কিন্তু মেনে নেওয়া যায় না। তবুও মেনে নিচ্ছি, কেননা একই সংসারে থাকতে গেলে যখন যেটা হয় তখন সেটাকে মানিয়ে নিতে হয়। সকলে বলে সকলের সঙ্গে নাকি অ্যাডজাস্ট করে নিতে হয়, তবে আমরাই কেন সকলের সঙ্গে অ্যাডজাস্ট করব? যে বলে সে কেন অ্যাডজাস্ট করে নিতে পারে না? সে কেন শুধুমাত্র আমাদের এই লম্বা লম্বা ভাষণগুলো দিয়ে চলে যায় বলো তো?
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই তো আমার ইতিমধ্যে কিন্তু স্নান দান কমপ্লিট হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো যেগুলো সকালে মেলে দিয়ে গেছিলাম সেগুলো দেখছি শুকিয়ে গেছে। তো ভাবলাম এগুলোকে তুলে নিয়ে যাই, আর যেগুলো ভিজা নিয়ে এসেছি সেগুলো মেলে দিয়ে যাই। ভিজা জামা কাপড়ের সংখ্যা কম, কিন্তু শুকনো জামা কাপড়ের সংখ্যা বেশি। আর রোদ্দুরটা যেহেতু তেমন কড়া কিংবা ঝাঁঝালো নয়, তার জন্য জামা কাপড়গুলো সত্যি সুন্দরভাবে শুকিয়েছে। তবে একটা কথা জানো কি, প্রতিনিয়ত একটা কথাই শুনি যে সম্মান করতে শেখো। বাট আমি একটা চিন্তাধারা মাথায় নিয়েছি যে আমাকে সম্মান করবে তাকে আমি সম্মান করব। যে আমাকে ঘৃণা করবে আমি তাকেও ঘৃণা করব। আর যদি কিনা সে আমাকে ইগনোর করে, আফকোর্স আমিও ইগনোর করে যাব। কেননা it's not my attitude, it's just my self respect. এটা হলো আমার আত্মসম্মান, এটা আমার অহংকার নয়। নিজের মতো করে পুরো পৃথিবীটাকে গুছিয়ে রাখতে চাই এবং সকলকে গুছিয়ে নিতে চাই, এটাই আমার ভালোবাসা। তবে কেউ যদি মনে করে যে এটা লোক দেখানো, তাহলে সেটাই। কেউ তো আর কারোর মনকে পাল্টে দিতে পারবে না। কেননা আমি মনে করি যে যেমন সে মানুষকে ঠিক তেমনই ভাবে। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমি চলে এসেছি ব্যাংকে, কেননা যে কাজটা আমার কালকে অধুরা ছিল বৃষ্টির জন্য আমি এসে কমপ্লিট করতে পারিনি, ব্যাংক থেকে কিছু টাকা তুলব। এটা কিন্তু নিজের জন্য না, এটা কিন্তু সম্পূর্ণ সমিতির জন্য। তো আমি একাই চলে এসেছি, আর অপর যে সাথী তাকে ফোন করে বলেছি তুমিও চলে এসো। আর এদিকে বাদ বাকি যতটুকু যা কাজ আছে সেটুকু আমি কমপ্লিট করে ফেলি। এটা তো আর একজনের টাকা না, 10 জনের টাকা, তো 10 জনের সই নিয়েই চলতে হবে। আর এই যে ফাইনালি একেবারে দোরগোড়ায় এসে হাজির হয়েছি। তবে চলো আর ভিডিওটি না বাড়িয়ে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।